প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে নবম দশম শ্রেণীর অধ্যায় নয় ত্রিকোণমিতির উদাহরণ নম্বর এগারো আমরা প্রমাণ করব। এখানে বলা হচ্ছে tan A plus sin equal to A এবং tan A minus sin equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root A B. খুব চমৎকারভাবে এটার একটা প্রমাণ দেওয়া হবে। দেওয়া আছে tan A plus sin A equal to A, এটা নাম্বার ওয়ান ইকুয়েশন, এবং tan A minus sin A equal to B, এটা নাম্বার টু ইকুয়েশন। দেখো আমরা প্রথমে লিখব one into two that imply, অর্থাৎ এক ও দুই গুণ করে পাই। লিখে ফেলো tan A plus sin A into tan A minus sin A equal to A B. এবার A plus B into A minus B এর ফর্মুলা প্রয়োগ করো, তাহলে লিখতে পারবো tan square A minus sin square A equal to A B. এবার tan square A sin square এটাকে লেখা যায় tan square A into cos square A equal to A B. এবার tan স্কোয়ারটাকে কমন নিয়ে নাও, tan square a common নিলে থাকে one minus cos square A equal to A B. Tan square A one minus cos square A মানে sin square A equal to A B. উভয় পক্ষকে বর্গমূল করে দাও, তাহলে বাম দিকের স্কোয়ারগুলো থাকবে না, ডান দিকে রুট এ বি হয়ে যাবে। অর্থাৎ এখানে তোমরা ডান দিকে ইচ্ছে করলে লিখতে পারো বর্গমূল করে। এবার উভয় পক্ষকে ফোর দিয়ে গুণ করো, Tan A four tan A into sine A equal to four root A B. লিখে দিলাম ফোর দ্বারা গুণ। এখন টেন এ কে এ মনে করো আর সাইন এ কে বি মনে করো, তাহলে ফোর এ বির একটা ফর্মুলা আছে। ফোর এ বির ফর্মুলাটা হচ্ছে tan A plus sine A whole square, অর্থাৎ আমি যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে A plus B whole square minus tan A minus sine A whole square equal to four root A B. এখন আমাদের tan A plus sine A সমান ছিল এ আর tan A minus sine A সমান ছিল বি, তাহলে এখানে এর মান বসিয়ে দিলে স্কোয়ার, এখানে বি এর মান বসিয়ে দিলে B square equal to four root A B. প্রমাণিত। আমি আশা করি প্রমাণটা অবশ্যই ব্যতিক্রমী এবং অঙ্কটা যথেষ্ট ইম্পর্ট্যান্ট।